আমি সস্ত্রীক সৌদি আরবে ওমরা করতে এসেছি, এহরামরত অবস্থায় আমাদের সহবাস সংগঠিত হয়েছে, এই অবস্থা আমাদের করণীয় কি? নন মাহরাম কারো কমেন্টে রিপ্লাই করলে গুনাহ হবে কিনা? নামাজে অনেক সময় সূরা নাস আগে পড়া হয়ে যায়, সূরার সিরিয়াল ঠিক থাকে না, এতে কি নামাজ সমস্যা হবে? জানি আমার সম্পদ একই থাকবে, তাহলে কি আমি 3-4 বছরের জাকাত একসাথে দিতে পারবো কাউকে স্বাবলম্বী করবার জন্য? কোনো কারণে ফজরের নামাজ সকাল 10টায় পড়লে তেলাওয়াত আস্তে পড়বো নাকি জোরে পড়বো? মেয়ের বাবা মেয়ের খোঁজ খবর নেয় না, ভাই নেই, মামা চাচারাও অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে না, এই মেয়ের বিয়ের ক্ষেত্রে অভিভাবক কী হবে? ফরিদউদ্দিন লিখেছেন, আমি সস্ত্রীক সৌদি আরবে ওমরা করতে এসেছি, এহরামরত অবস্থায় আমাদের সহবাস সংগঠিত হয়েছে, এই অবস্থা আমাদের করণীয় কি? ভাই ফরিদউদ্দিন, ওমরারত অবস্থায় যদি, এহরামরত অবস্থায় যদি কেউ স্ত্রী সহবাস লিপ্ত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেই স্বামী স্ত্রীর জন্য বিধান হলো যে তারা তওয়াফের পরে যদি এই কাজটা করেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে ফিদিয়া দিতে হবে, দম দিতে হবে এর জন্য। সেই সাথে যে ওমরাটা হয়েছে সেটিকে কাজা করতে হবে এবং যে অন্যায় হয়েছে তার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। ফিদিয়া হিসাবে দম, অর্থাৎ সেখানে কোনো পশু কোরবানি করবেন অথবা 6 জন মিসকিনকে খাদ্য দিবেন কিংবা 3 দিন রোজা রাখবেন, সেটির কোনো একটি আপনাকে করতে হবে। পাশাপাশি এই ওমরাটা কাজা করতে হবে আবার আপনাকে। আর যদি আপনি সাইর পরে এটি করে থাকেন, এই সহবাস হয়ে থাকে সাইর পরে, তাহলে সেক্ষেত্রে অনেক ওলামা ইকরামই বলেছেন সেটারও কাজা করতে হবে। আর এর বাইরে অন্যান্য ওলামা ইকরাম অবশ্য অনেকে বলেছেন যে না, কাজা করতে হবে না। অর্থাৎ এ বিষয়টা কিছুটা মত পার্থক্যপূর্ণ যে আপনি উমরার পর, সরি, আপনার সাইর পর যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার কাজা করতে হবে কি হবে না। তবে তওয়াফের পর যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই কাজা করবেন। এরপরে সেজান হোসেন আপনি লিখেছেন, নন মাহরাম কারো কমেন্টের রিপ্লাই করলে গুনাহ হবে কিনা? নন মাহরাম কারোর কমেন্টের রিপ্লাই যদি প্রয়োজন হয় তাহলে আপনি করতে পারেন, যদি প্রয়োজন না হয় তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব ফিতনার আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা থেকে আপনার বিরত থাকতে হবে এবং এটি ফিতনার দ্বারকে যেন উন্মোচন না করে সেজন্য একান্ত প্রয়োজন না হলে রিপ্লাই না করা উচিত। হ্যাঁ, এমন কোনো রিপ্লাই আপনি করেছেন যেখানে আসলে ফিতনার কোনো বিষয় নাই বা খুব প্রয়োজনীয়, তিনি ভুল কিছু বলেছেন, সেটাকে আপনি সংশোধন করেছেন, এটা জায়েজ আছে। কিন্তু যেটা আজকাল দেখা যায় যে সেখানে অপ্রাসঙ্গিক কথা বলে, অর্থাৎ যেটা আসলে প্রয়োজনীয় কোনো কথা না, সেরকম কিছু বলে আমরা তাদের দৃষ্টি আকৃষ্ট করার জন্য অনেকে করে থাকি, এরকম দেখা যায়, তো সেটা হলে সেটা গুনাহ হবে। ইসরাত জাহান ঝিনুক আপনি লিখেছেন, নামাজে অনেক সময় সূরা নাস আগে পড়া হয়ে যায়, সূরার সিরিয়াল ঠিক থাকে না, এতে কি নামাজ সমস্যা হবে? নামাজে সূরা নাস যদি আগে পড়া হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তী রাকাতে সূরা নাস পড়বেন, ইনশাআল্লাহ কারণে গুনাহ হবে না। তবে এটা যেন সচরাচর সবসময় না হয় সেটা লক্ষ্য রাখা উচিত। সূরার ধারাবাহিকতা রক্ষা করা মুস্তাহাব নামাজের মধ্যে, অর্থাৎ আগের দিকে সূরা আগে পড়া, পরে সূরা পরে পড়া উচিত। কিন্তু কোনো কারণে শেষের সূরাটাই আপনি প্রথম রাকাতে পড়ে ফেলছেন, এখন তো আর আপনার এরপরে কোনো সূরা নাই, আপনি কই যাবেন? অতএব আপনি ওই সূরাটাকেই সূরা নাসকে আবার রিপিট করলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে মাঝে মধ্যে এরকম হলে ইচ্ছাকৃত হয় নাই, আপনার ভুলে হয়ে গেছে, গুনাহ হবে না ইনশাআল্লাহ। শাহিন রহমান লিখেছেন, আমি যদি জানি আমার সম্পদ একই থাকবে, তাহলে কি আমি 3-4 বছরের জাকাত একসাথে দিতে পারবো কাউকে স্বাবলম্বী করবার জন্য? বোন শাহিন রহমান, আপনার প্রশ্ন উত্তর হলো যে একই সম্পদ আপনার থাকবে সেই ধারণা করে আপনি জাকাত দিয়ে দিলেন, দিতে পারেন, জাকাত অগ্রিম দেওয়া যায়। কিন্তু পরবর্তী বছরে যে আপনার জাকাতের যখন হিসাব করার সময় হবে, তখন আপনি দেখবেন যে আমি যে জাকাত দিয়েছিলাম সেখানে আসলে কোনো নতুন কোনো সম্পদ যোগ হয়েছে কিনা। যদি যোগ হয়ে থাকে তাহলে সেটার জাকাতও আপনি হিসাব করে দিয়ে দেবেন, অর্থাৎ অ্যাডজাস্ট করবেন। আর যদি কম হয়ে থাকে, আল্লাহ না করুন, তাহলে তো সেক্ষেত্রে আর অতিরিক্ত দেওয়া আছে আপনার, সেটা নফল সাদাকা হিসাবে বিবেচিত হবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে ফারুক NDS AID থেকে আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কোনো কারণে ফজরের নামাজ সকাল 10টায় পড়লে তেলাওয়াত আস্তে পড়বো নাকি জোরে পড়বো? ফজর যখন কাজা হয়ে গেছে, ফজর যেহেতু উচ্চস্বরে কেরাত ছিল, এটা যখন কাজা করবেন তখন আপনার স্বাধীনতা থাকবে, আপনি চাইলে উচ্চস্বরে পড়তে পারেন, কেরাত উচ্চস্বরে দিয়ে কাজা করতে পারেন, আর চাইলে নীরব পড়তে পারেন। জান্নাতুল ফেরদৌস মৌ লিখেছেন, যে মেয়ের বাবা মেয়ের খোঁজ খবর নেয় না, ভাই নেই, মামা চাচারাও অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে না, এ মেয়ের বিয়ের ক্ষেত্রে অভিভাবক কে হবে? দেখতে হবে যে তার আর কে আছে। যেমন দাদা যদি থাকেন তাহলে দাদা অভিভাবক হবেন, আপনার মামা চাচারা অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করে না বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন? যদি এমন হয় যে না, তারা স্বীকারোক্তি দিতে চান না, ফোন ধরেন না, সময় দিতে রাজি না, কোনো ক্ষেত্রে দায়িত্ব নিতে রাজি না, তাহলে তো সে অভিভাবক থাকা না থাকা সমান। তাহলে পরবর্তী অভিভাবককে আছে এটা দেখতে হবে, দাদা আছেন কিনা, নানা আছেন কিনা দেখতে হবে। এরকম রক্ত সম্পর্কে কেউ যদি দূরবর্তীও থাকেন তাহলে তারা অভিভাবকত্ব করবেন। যদি সেরকমও কেউ না থাকে, বেঁচে নাই, যারা বেঁচে আছে তারা অভিভাবকত্ব করতে চায় না বা তাদের কোনো আগ্রহ নাই এবং তারা বরং আপনার অনাগ্রহ দেখানোর কারণে কোনো প্রকার ইনভলভ হতে চান না, তাহলে সেক্ষেত্রে এরকম মেয়ের অভিভাবকত্ব করবেন স্থানীয় কোনো গণ্যমান্য ব্যক্তি, কোনো মসজিদের ইমাম, এরকম ব্যক্তি হয়ে তাকে বিবাহ দেওয়ার উদ্যোগ নেবেন। রাজাক HT AID থেকে আপনি লিখেছেন, ফরজ নামাজের আজানের পরে মাইকে বা হ্যান্ড মাইকে নামাজে আসার জন্য আবার ডাকাডাকি করা যাবে কিনা জানলে খুশি হতাম। না, পুরোনো ডাকাডাকি করা যাবে না, কারণ প্রথম যে আপনি আজান দিয়েছেন এটাই ডাক। এরপর আলাদা করে ডাকাডাকি করা মানে হলো যে প্রথম, অর্থাৎ বিশেষ করে মাইকে আপনি আজানের মতো করে ডাকলেন, সেটার মানে হলো আপনি একাধিক আজানে বিশ্বাসী বা এটাও এক প্রকার আজান। আর যদি এমনিতেই ওরকম মাইকে ডাকাডাকি কিছু না, জাস্ট ব্যক্তিগতভাবে কাউকে স্মরণ করে দিলেন যে আজান হয়েছে বা ওয়াক্ত হয়েছে, তাহলে সেটা তো জায়েজ আছে, অসুবিধা নেই। কোন কোন নামাজে উচ্চস্বরে কেরাত পড়তে হয়? আপনি কোনো লিখেছেন, মহিলাদেরও কি উচ্চস্বরে পড়তে হবে? আমি ইদানিং এ বিষয়টা জানতে পেরেছি, এর আগে আমি সব নামাজ একইভাবে পড়েছি, আমার কি আগে নামাজগুলো হবে না? না বোন, আপনার নামাজগুলো হবে এবং মহিলাদের জন্য উচ্চস্বরে কেরাত পড়াটা আবশ্যক নয়, বরং আপনি নারী হিসাবে দিনের নামাজ, রাতের নামাজ, সমস্ত নামাজগুলো আপনি নীরবে সাধারণভাবে পড়বেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, সেটাই আপনার জন্য যথেষ্ট হবে। ইতিপূর্বে যে প্রক্রিয়া আপনি নামাজ পড়েছেন সেটি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার জন্য যথেষ্ট হবে। শহীদ আম্বিয়া এর থেকে আপনি লিখেছেন, মসজিদ কমিটি কি ধরনের লোকদের নিয়ে গঠিত হওয়া উচিত? মসজিদ কমিটিতে সে সমস্ত লোকরা থাকা উচিত যে মানুষগুলোর মধ্যে আল্লাহর ভয় আছে, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না, যারা ঈমান এনেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং যাকাত দিয়ে থাকেন। এই চার বৈশিষ্ট্য: ঈমান এনেছেন, নামাজ পড়েন, যাকাত দিয়ে থাকেন এবং আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করেন না। আল্লাহর ভীতিটা তাদের মধ্যে আছে, আল্লাহকে শুধু হিসেব করে কথা বলেন, বাকি কারোর মুখের দিকে তাকিয়ে কথা বলেন না, অন্তত সত্য লুকান না। এই মানুষগুলো মসজিদ কমিটির দায়িত্বশীল হওয়ার জন্য উপযুক্ত আল্লাহর কালামের ভাষায়। আমার স্বামী দেবদেবী বিশ্বাস করে আমার কাছে এসব গোপন করে বিয়ে করেছে, আমার বিয়ে জায়েজ হয়েছে কিনা? যদি কোনো নারী কিংবা পুরুষ নিজে শিরকে লিপ্ত, মুশরিক, নিজের সে পরিচয়টাকে লুকিয়ে বিয়ে করেন, পরবর্তীতে সেটি প্রমাণিত হয় তার কর্মকাণ্ড দ্বারা, তার স্বীকারোক্তি দ্বারা, তাহলে সেক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে এবং বিবাহ বাতিল হয়ে যাবে, বিবাহ সঠিক হয় নাই এবং তিনি প্রতারণার জন্য নিশ্চয়ই অনেক বড় পাপিষ্ঠ এবং অপরাধী হিসেবে বিবেচিত হবেন, যা বলাই বাহুল্য। কাউসার আলম আব্দুল লিখেছেন, বিভিন্ন মাদ্রাসার মধ্যে দেখা যায় ক্লাসে অনুপস্থিতির জন্য জরিমানা করা হয়, এটা কি শরীয়ত সম্মত? ক্লাসে অনুপস্থিত থাকার জন্য স্কুল হোক আর মাদ্রাসা হোক, কোথাও আর্থিক যে জরিমানা করা হয় এটি শরীয়ত দৃষ্টিকোণ থেকে জায়েজ নেই। অর্থদণ্ড করা এটা বর্তমান সমাজে ব্যাপকভাবে প্রতিষ্ঠিত পরিচিত হলেও ইসলামী শরীয়ত এটাকে জায়েজ বলে না। এখন আপনি বলবেন যে অর্থদণ্ড না করলে অনেক অপরাধ দমন করা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে এটার জন্য অন্য কোনো ওয়ে হতে পারে। যেমন এভাবে হতে পারে যে কোনো ছাত্র ক্লাস অনুপস্থিত হলে নির্দিষ্ট সময় এতদিন বা এই নিয়মে, তাহলে সেক্ষেত্রে তার ভর্তি বাতিল হয়ে যাবে। নতুন করে ভর্তি হতে যে অর্থদণ্ড তার করবেন আপনি সেটা ভর্তি ফি হিসাবে নেবেন, 200 টাকা দিয়ে নতুন করে ভর্তি হতে হবে। তো এরকম কোনো প্রক্রিয়া থাকলে সেটি জায়েজ হবে ইনশাআল্লাহ তাআলা।